হত্যা। এর আগে একটা গেছে অন্য মানুষকে হত্যা করা, এটা গেছে কবিরা গুনাহ এবং আকবারে কাবায়ের, অর্থাৎ বড় কবিরা গুনাহের মধ্যে অন্য কাউকে হত্যা করা। আর একটা হলো আজকে যেটা আলোচনা, এটা হলো নিজে নিজেকে হত্যা করা, এটাও কবিরা গুনাহ এবং এটাও মানুষকে জাহান্নামে নিয়ে যাওয়ার মতো অপরাধ। এর কারণ হলো আমাদের জীবন, আমাদের হায়াত, আমাদের মউত, এই সব কিছুর মালিক আমরা না। আমাদের জীবনের মালিক কে? আল্লাহ। আমাদের হায়াতের মালিক আল্লাহ, আমাদের মউতের মালিক আল্লাহ। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। বরকতময় সত্তা, যার হাতে সব কিছুর ক্ষমতা, ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, এবং তিনি সব কিছুর উপরে তার ক্ষমতা আছে, যার শক্তি আছে। এরপরে আল্লাহ তাআলা দ্বিতীয় আয়াতে বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা, যিনি হায়াতকেও সৃষ্টি করছেন, মউতকেও সৃষ্টি করছেন। তো বোঝা গেল যে হায়াত যেরকম ভাবে আল্লাহ তাআলার দান, আল্লাহ তাআলাই এটাকে মানুষকে দান করেন, মৃত্যুও কি আল্লাহ তাআলারই হাতে। সূরা নাজমের মধ্যে আছে, ওয়া আন্নাহু হুয়া আমাতা ওয়া আহইয়া, মানুষের মৃত্যু সেটাও আল্লাহ তাআলাই দেন, মানুষের হায়াত সেটাও আল্লাহ তাআলাই দেন। এই জন্য আমাদের জীবনের মালিক আমরা না, এটা হলো মূল কথা। এটা আমাদের কাছে আমানত, আমার দেহ আমার কাছে আমানত। এই জন্য যে এক স্লোগান যে আমার দেহ যাকে খুশি তাকে দিব, না, দেহ আমার না, আমার কাছে আমানত। আমাকে এর রক্ষণাবেক্ষণের জন্য আল্লাহ তাআলা দায়িত্ব দিচ্ছেন, এর হেফাজতের জন্য, সংরক্ষণের জন্য আল্লাহ তাআলা আমাকে দায়িত্ব দিচ্ছেন। আমাকে মালিক বানায় দেওয়া হয় নাই যে আমি আমার এই দেহ, আমার এই জীবন যেভাবে খুশি সেভাবে বরবাদ করে দিব, নষ্ট করে দিব। এটা সেই ইখতিয়ার আমাকে আল্লাহ তাআলা দেন নাই। এই জন্য আল্লাহ তাআলা ইরশাদ ফরমান, ওয়ালা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকা, যে তোমরা নিজেরা নিজেদেরকে ধ্বংসের মধ্যে ফেলে দিও না, ধ্বংসের মধ্যে নিক্ষেপ করো না। এই আয়াতের মধ্যে যদিও অনেক সাহাবায়ে কেরাম এবং বেশিরভাগ মুফাসসিরিনদের কথা হলো যে এখানে নিজেকে ধ্বংসের মধ্যে ফেলা, এর অর্থ কি? হযরত আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন এই আয়াত আমাদের সামনে এবং আমাদের সম্পর্কে অবতীর্ণ হয়েছে। অর্থাৎ যখন মক্কা বিজয় হয়ে গেল, ইসলাম মদিনায় রাষ্ট্রীয়ভাবে প্রতিষ্ঠিত হলো, মুসলমানদের বিজয় নিশ্চিত হয়ে গেল, তখন সাহাবায়ে কেরামের মধ্যে অনেকেই জিহাদ ছেড়ে দিয়েছেন। জিহাদের ব্যাপারে তাদের মধ্যে শিথিলতা এসে গেছে যে এখন তো আর জিহাদ করা লাগবে না। তো আল্লাহ তাআলা এই মর্মে এই আয়াত নাযিল করেন, অর্থাৎ তোমরা যদি জিহাদকে ছেড়ে দাও তাহলে এক সময় দেখা যাবে এটা তোমাদের জন্য বিপদ হয়ে দাঁড়াবে। কাফের মুশরিকরা তোমাদের উপরে শক্তি প্রভাব বিস্তার করবে। তো তখন এই জিহাদ ছেড়ে দেওয়া মানে তোমরা নিজেরা নিজেদেরকে ধ্বংসের মধ্যে ফেলে দিলা। এই জন্য এই ব্যাখ্যা করছেন কোন কোন সাহাবায়ে কেরাম। হযরত বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, মানুষ যখন গুনাহ করে, পাপ করে, অন্যায় করে, তো ওই গুনাহ পাপ এর থেকে ক্ষমা পাওয়া যায়। আল্লাহর রহমত মাগফিরাত থেকে বান্দা নৈরাশ হয়ে যাওয়া, এটাও এই নিজেকে ধ্বংসের মধ্যে নিক্ষেপ করার নামান্তর। আল্লাহ তাআলা তো কোরআনে কারীমের মধ্যে মানুষকে আশ্বস্ত করছেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তোমরা আল্লাহর রহমত থেকে নৈরাশ হও না। এই জন্য মানুষ যে আত্মহত্যা করে, আত্মহত্যার অনেকগুলো কারণ, অনেক কারণ আছে। কোনো কারণ আছে ব্যক্তিগত কারণ, পারিবারিক কারণ, তারপরে বৈবাহিক জীবন সম্পর্কীয় মানুষের পেরেশানির কারণ। তো নৈরাশ্যতা এবং হতাশা, এই বিষয়গুলো হলো আত্মহত্যার মূল কারণ। মানুষ জীবনের আশা ছেড়ে দেয়, নৈরাশ হয়ে যায়। কোনো কিছু করতে যায় যখন সফল হতে পারলো না, কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছতে পারলো না, তখন মানুষ মনে করে যে আমার এই জীবন আর রেখে লাভ কি, তখনই আত্মহত্যার পথ বেছে নেয়। মূলত আত্মহত্যা কোনো সমাধান না। এই যে মানুষ পেরেশানিতে পড়া, ঝামেলার মধ্যে পড়া, জীবনের মায়া ত্যাগ করে আত্মহত্যা করে, তো এতে কি কোনো সমাধান হয়? কোনো সমাধান হয় না। বরং এই জগতও গেল, আখেরাতও গেল, ইহকাল পরকাল দোনো জগৎ তার কি ধ্বংস বরবাদ হয়ে গেল। বুঝা? আল্লাহ তাআলা অন্য আয়াতে ইরশাদ ফরমান, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। তোমরা নৈরাশ হও না, তোমরা হতাশ হও না, তোমরাই বিজয় হবে যদি তোমরা ঈমানের উপরে থাকো, যদি তোমরা সত্যিকারের মুমিন হও। এই জন্য আমরা তো ঈমানের মধ্যেই স্বীকার করে নিয়েছি, ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা। আমার জীবনে সুখ আসবে, দুঃখ আসবে, জীবনে শান্তি অশান্তি সবকিছু মিলিয়ে আমার এই জীবন হবে। তো এই সব কিছু যে আল্লাহর পক্ষ থেকে, এই কথা আমরা আগেই বিশ্বাস করে নিয়েছি, ঈমান এনে নিয়েছি এর উপরে। অতএব জীবনে কোনো পেরেশানি আসলে, মুসিবত আসলে, সেই ক্ষেত্রে নিজের জীবনকে দিয়ে দেওয়া, আত্মহত্যা করা, এটা কোনো সমাধান না, বরং এতে সে আল্লাহর উপরে তার আস্থা, তাওয়াক্কুল, ইয়াকিন, ঈমান, এটা যে তার নাই, এটার বহিঃপ্রকাশ ঘটে। মানুষ জীবনে কখনো সফল হয়, আবার কখনো ব্যর্থতা আসে, কখনো সুখ থাকে, আবার কখনো আল্লাহ তাআলার পক্ষ থেকে দুঃখ, বেদনা, মুসিবত আসে। তো বিপদে ধৈর্য ধারণ করা, মুসিবত আসলে ধৈর্য ধারণ করা, এটা আল্লাহ তাআলার নির্দেশ। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ওয়াসাবিরু ওয়ারাবিতু, তোমরা ধৈর্য ধারণ করো এবং ধৈর্য ধারণ করলে কি পুরস্কার আল্লাহ তাআলা সেটাও জানায় দিয়েছেন, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। বান্দা যদি বিপদ আপদ আসলে ধৈর্য ধারণ করতে পারে তাহলে আল্লাহকে সে সঙ্গে পাবে। সবরকারী বান্দার সাথে হয়ে যান আল্লাহ তাআলা, এর চাইতে বড় পুরস্কার আর কি। ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। এই জন্য মুসিবত তো আসে, বিপদ তো আসে, সেই বিপদে হতাশ না হওয়া, ধৈর্য হারায় না ফেলা এবং নৈরাশ না হয়ে যাওয়া। যে আল্লাহ বিপদ দিতে পারেন সে আল্লাহ আবার উদ্ধার করতে পারেন, এই ইয়াকিন, এই বিশ্বাস রাখতে হবে। বুঝা? তো বেশিরভাগ ক্ষেত্রে বর্তমান যেটা হচ্ছে ইয়ং জেনারেশনের মধ্যে, কিশোর কিশোরীদের মধ্যে, সেটা তো হলো তাদের যে প্রিয় মানুষকে পাওয়া না পাওয়ার কারণে তারা কি জীবন বিলিয়ে দেয়। তো একে তো হলো হারাম ভাবে অন্যায় ভাবে এরকম সম্পর্কে জড়ানো, এটা তো আরেক মারাত্মক গুনাহ। নারী পুরুষের সম্পর্কের একটাই রাস্তা, সেটা হলো বৈবাহিক সম্পর্ক। আর এর আগে ভালোবাসায় জড়ায়া পড়া, সম্পর্কে জড়ায়া পড়া, এটা মারাত্মক গুনাহের কাজ, পাপের কাজ, এবং এর কারণে মানুষের জীবন অতিষ্ঠ হয়ে ওঠে। মানুষ যখন হারাম সম্পর্কের মধ্যে, হারাম ভালোবাসার মধ্যে জড়ায় পড়ে, এটা মানুষকে এক অভিশপ্ত জীবনের দিকে ধাবিত করতে থাকে। যতই সে হারাম তার প্রিয়জনকে পাওয়ার জন্য হারাম প্রিয়জনের সঙ্গে কথা হয়, যোগাযোগ হয়, দেখা সাক্ষাৎ হয়, একসাথে উঠা বসা হয়, মেলামেশা হয়, এই সব কিছু হারাম। আর এই হারাম কাজগুলোর মাধ্যমে জীবনটা অভিশপ্ত হয়ে ওঠে। যতবার সে তার হারাম মাসুকের দিকে তাকাবে ততবার তার উপরে আল্লাহ তাআলার পক্ষ থেকে লানত এবং অভিশাপ আসবে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, লানাল্লাহু আন-নাযিরা ওয়াল মানযুরা ইলাইহি, যে কোন হারাম মাসুকের দিকে, কোন বেগানা নারীর দিকে তাকাইলো অথবা নারীরা বেগানা পুরুষের দিকে হারাম ভাবে, হারাম সম্পর্ক, হারাম ভালোবাসার কারণে একে অপরের দিকে তাকায়, তো এই নজরের উপরে আল্লাহ তাআলার লানত বর্ষণ হয়।
এখানে যে বিষয়টা লক্ষণীয় সেটা হলো যে, যে বদনজরি করে, যে হারাম ভাবে দেখে, তার গুনাহ হবে, এটা তো বুঝে আসে, কিন্তু যাকে দেখা হবে তারও গুনাহ হবে, বিষয়টা কেমন? তো এর ব্যাখ্যায় উলামায়ে কেরাম বলেন যে যার দিকে দেখা হয়, যাকে দেখা হয়, তার গুনাহ হওয়ার অর্থটা হলো সে যদি বেপর্দা চলাফেরার দ্বারা, অশ্লীল অঙ্গভঙ্গি, চালচলন, আচরণের দ্বারা যদি সে দেখার সুযোগ করে দেয় এবং একজন যুবক, একজন পুরুষ, পরপুরুষ তার প্রতি আকৃষ্ট হওয়ার রাস্তা যদি সে তৈরি করে দেয়, সেই পথ যদি সে উন্মুক্ত করে দেয়, তখন এটাই তার উপরে অভিশাপ এবং লানত বর্ষণ হওয়ার কারণ হয়ে দাঁড়ায়। তো এই জন্য এইভাবে পাপের জীবন, হারাম সম্পর্কের মধ্যে যখন জড়ায় পড়ে মানুষ, তখন তার জীবনটা এমনিতেই একটা অভিশপ্ত জীবন হয়ে ওঠে। আর এর থেকে যখন তার চূড়ান্ত চাওয়া পাওয়া, হারাম মাশুক বা হারাম প্রেমিকাকে সে পাইল না, তখন সে অস্থির হয়ে পড়ে এবং জীবন দিয়া দেয়। তো এভাবে জীবন দিয়ে দেওয়া, জীবনের মালিক তো আমি না, জীবন তো আল্লাহ তাআলা আমাকে উপভোগ করার জন্য দিছেন, আমাকে ভোগ করার জন্য দিছেন। আমি সেই জীবনের মালিক না যে আমি এই জীবনকে বিলিয়ে দিব, আত্মহত্যা করে ফেলবো। হাদিসে পাকের মধ্যে আসছে, মানুষ যে আত্মহত্যা করে তো বিভিন্ন পদ্ধতিতে, কেউ বিষ খায়, কেউ গলায় রশি দেয়, কেউ এরকম ঝাঁপ দিয়ে পড়ে, বিভিন্ন ভাবে মানুষ আত্মহত্যা করে। তো যে যেই পদ্ধতিতে আত্মহত্যা করবে তার শাস্তি হলো এরকম যে জাহান্নামে গিয়ে তার ওই কাজটাই অব্যাহত থাকবে। কেউ গলায় রশি দিয়ে মরলো, এরকম ভাবে জাহান্নামে এসে গলায় রশি দিয়ে অবস্থায় ঝুলন্ত অবস্থায় থাকবে। এরকম বিষ খায়া আত্মহত্যা করলো, এরকম সে বিষ পান করতে থাকবে জাহান্নামে, ওটাই তার শাস্তি হবে। যেই পদ্ধতিতে, যেই পন্থায় সে নিজের জীবনকে বিলিয়ে দিল, জীবনকে শেষ করে দিল, ওইভাবে ওই পদ্ধতিতেই তাকে আল্লাহ তাআলা শাস্তি দিয়া জাহান্নামের মধ্যে এরকম আযাবের মধ্যে ফেলে রাখবে। এই জন্য এই জীবনের মায়া, এটা জীবন থাকলে সবকিছুই হয়। মানুষ হয়তো একবার ব্যর্থ হলো, কিন্তু সে বেঁচে থাকলে আবার তার আল্লাহর রহমতে, আল্লাহর কাছে মাপ চায়া, আল্লাহর কাছে তওবা তিল্লা করা, সে আবার সামনে চলতে পারে। যত বড় পাপী হোক, যত বড় গুনাহগার হোক, আল্লাহ তাআলা তার জন্য আশার বাণী শুনাইয়া দিছেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। এবং রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে সেটা বলাইয়া দিছেন, কুল, হে নবী আপনি বলে দিন, ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু, হে আমার ওই সমস্ত বান্দারা, অর্থাৎ আল্লাহ তাআলার কথাটাই রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আল্লাহ তাআলা জানাইয়া দিছেন এবং বলে দিছেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তোমরা আল্লাহর রহমত থেকে নৈরাশ হইও না। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, নিশ্চয়ই আল্লাহ তাআলা তোমাদের সমস্ত গুনাহকে ক্ষমা করবেন। ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। তিনি যে ক্ষমা করবেন, সেই ক্ষমা করার যোগ্যতা তার আছে, ক্ষমা করার সেই শক্তি, সেই পাওয়ার তার আছে। তিনি ক্ষমা করতে গেলে কাউকে জিজ্ঞেস করা লাগবে না, তিনি তোমাকে মাফ করতে গেলে কারো কাছে তার কৈফিয়ত দেওয়া লাগবে না, তিনি স্বয়ং সম্পূর্ণ। আল্লাহ তাআলা বলেন হাদিসে কুদসির মধ্যে যে আমি আমার বান্দাকে, আমার বান্দা যখন আমার কাছে মাপ চায়, ক্ষমা চায়, আমি আমার বান্দাকে ক্ষমা করব, মাফ করে দিব, আমি কারো পরোয়া করব না, আমি কারো লা উবালি, আমি কারো পরোয়া করব না, পরোয়া করি না। দুনিয়ায় কেউ কাউকে মাপ করতে গেলে পরামর্শ করা লাগে, সবাই মিল্লা একটা সামাজিক বিষয় হলে এটা তাকে ক্ষমা করা যায় কিনা, সবাই মিলে একটা পরামর্শ একজন আরেকজনকে জিজ্ঞেস করা লাগে। তো আল্লাহ তাআলার এরকম পরামর্শের প্রয়োজন হয় না, কারো তোয়াক্কা করতে হয় না, কারো পরোয়া করতে হয় না। এই জন্য যে যদি পাপের কারণে মানুষ এরকম জীবন থেকে নৈরাশ হয়ে যায়, সেই ক্ষেত্রে আল্লাহ তাআলার পক্ষ থেকে এই ঘোষণা এবং আমাদের হযরত ওয়ালা দামাত বারাকাতুহুমের কাছ থেকে বারবার শোনার তৌফিক হয়েছে। হযরত অনেকবার মজলিসের মধ্যে আলোচনা করছেন যে আল্লাহর রহমত থেকে নৈরাশ হওয়া এটা বান্দাকে কুফুরের দিকে নিয়ে যায়, অর্থাৎ আল্লাহ যে মাফ করতে পারেন, ক্ষমা করতে পারেন, এই বিশ্বাস তার নাই। এই জন্য আল্লাহর উপরে আশা রাখা, আল্লাহর প্রতি আশা রাখা যে আমার পাপের চাইতে আল্লাহর রহমত অনেক বড়, আমার পাপের চাইতে আল্লাহর রহমত, আল্লাহর পক্ষ থেকে ক্ষমা, সেটা আরো অনেক বেশি, অনেক প্রশস্ত। তো নৈরাশ হয়ে যাওয়ার অর্থ হলো যে বান্দা আল্লাহর রহমত থেকে নিজের গুনাহকে সে বড় মনে করতেছে, নাউজুবিল্লাহি তাআলা মিন যালিক।
অথচ বান্দার গুনাহ আল্লাহর রহমত থেকে এত বড় হইতে পারে না। আল্লাহর রহমত অনেক বড়, অনেক প্রশস্ত, আল্লাহর ক্ষমা ব্যাপক। এই জন্য আল্লাহ তাআলার রহমতের প্রতি আশা রাখা, সামনে সেই পাপের দিকে না যাওয়া, সেই অন্যায় না করা, সেই গুনার থেকে তওবা করা, ফিরে আসা, এইভাবে যদি বান্দা চলতে থাকে তাহলে আবার তার ঘুরে দাঁড়ানোর সুযোগ আল্লাহ তাআলা রেখে দিয়েছেন। এই গুনাহগার বান্দাকেই আবার আল্লাহ তার ওলি বানায় নেওয়ার এরকম নজির, এরকম দৃষ্টান্ত আল্লাহ তাআলা ভুরি ভুরি পৃথিবীর মধ্যে রেখে দিয়েছেন। অনেক বড় পাপিষ্ঠ, অনেক বড় মদখোর, অনেক বড় অন্যায়কারী, মদ খায়া রাস্তায় পড়ে আছে, তো এরকম ভাবে কোন আল্লাহর ওলি তাকে দেখছেন, দেখা তাকে উঠায় নিয়ে আসছেন যে আহা আল্লাহ এক বান্দা এরকম ভাবে বেহুশ হয়ে মদ খায় পড়ে আছে, তো আইনা তার মুখ ধুয়ে দিছেন, তাকে উঠায় নিয়ে আসছেন। আল্লাহ তাআলা ওই ওলির খাতিরে এই মদ পান করে বেহুশ হয়ে পড়ে থাকা ব্যক্তিটাকেও আল্লাহ তাআলা অনেক বড় ওলির কাতারের মধ্যে তাকে শামিল করে দিয়েছেন। তাকেও ওলি বানায় নিয়েছেন আল্লাহ তাআলা। তো এই জন্য পাপের জীবনের কারণে নৈরাশ হওয়ার কোনো সুযোগ নাই। আল্লাহ তাআলা পাপীকেও তার ওলি বানায় নেন। আর দুনিয়ার ব্যর্থতা, দুনিয়ার ব্যর্থতার কারণে যদি মানুষ আত্মহত্যার পথ বেছে নেয়, সেটা আরো বোকামি। কারণ মানুষ একবার ব্যর্থ হবে, আবার সফল হবে, সফলতা আসবে। ব্যবসা বাণিজ্য, দুনিয়ার কায় কারবার সবকিছু দুনিয়ায় থাকবে, মানুষ যতদিন থাকবে। এই জন্য আল্লাহ তাআলা সেটা তো জানাইয়া দিছেন যে তোমরা অতীতের হারিয়ে যাওয়া বিষয়ের জন্য কি দুঃখ করো না, এবং সামনের ভবিষ্যতের বিষয়ের ব্যাপারে তোমরা নৈরাশ হও না। আল্লাহ তাআলা দিতে সক্ষম, তিনি কাদের মুতলক, ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, সব কিছুর উপর তিনি ক্ষমতাবান। এই জন্য আল্লাহ তাআলার উপরে ইয়াকিন রাখা যে আল্লাহ তাআলা চাইলে আমাকে অনেক কিছু দিতে পারেন। আর এরকম ভাবে এই অন্যায় কাজ, এই হারাম কাজ, এই কবিরা গুনাহের কাজ, আত্মহত্যার পথ বেছে নেওয়া, এটা মারাত্মক জঘন্যতম পাপ। আল্লাহ তাআলা সমস্ত মুসলমানদেরকে এর থেকে বাঁচার এবং কিশোর কিশোরী, যুবক যুবতী সবাইকে আল্লাহ তাআলা এর থেকে বাঁচার তৌফিক দান করেন, সকলকে হেফাজত করেন।
আমিন।
ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি।